Presents by Rose Tun Studio.
Madina Madina আমি আল্লাহ মাবুদের নামে ভাসাইলাম সফিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা মেনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। হা দুনিয়ায় নবী এলো মা মেনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।
ও নূরের রশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। হা ও নূরের রশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজির উম্মত দুজখে যাবে না, দয়াল নবীজির উম্মত দুজখে যাবে না। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।